বারুইপুর মদারাট পঞ্চায়েতের পাশে শক্তি সংঘের পরিচালনায় মহিলা দ্বারা পরিচালিত পঞ্চম বছরের দুর্গাপূজা। সেখানে মহিলারাই চাঁদা তোলে, মহিলারাই সব কিছু করে, ঢাকি থেকে আরম্ভ করে কাঁসর থেকে আরম্ভ করে সব কিছু মহিলারাই বাজায় আরতির সময় ও অন্য সময়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে মহিলা কি বলছেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। কমিটিটার নাম কি?
মদারাট শক্তি সংঘ।
এটা পরিচালনা কারা করছে?
পরিচালনা আমরা মেয়েরাই করছি, ছেলেরা আমাদের পাশে আছে।
ও, কত বছর ধরে এই পুজো করছেন?
পাঁচ বছর পুজো করছি।
এই পুজোর বিশেষ আকর্ষণ কি, মানে বিশেষত্ব কি আছে?
এই পুজোর মধ্যে বিশেষ আকর্ষণ আছে, আমাদের প্রতিমা খুব সুন্দর হয়, আর আমরা মেয়েরা যেটা করি আমাদের মানে খুবই ভালো লাগে। আমার মেয়েরা একতা হয়ে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি।
আপনারাই চাঁদা তুলেন, আপনারাই সব কিছু করেন?
আমরাই চাঁদা তুলি, আমরাই সব আমরাই সব করি, ছেলেরা আমাদের পাশে আছে।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী ঘিমিরে।
এই জায়গাটার নাম?
মদারাট পূর্বপাড়া
মদার কি পূর্বপাড়া, ওই পঞ্চায়েতের পাশে।
পঞ্চায়েতের পাশে।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
Half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতার সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এইদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।